নমস্কার বন্ধুরা, S B academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি নবম শ্রেণীর ভূগোল সলভ করাবো। দেখতেই পারছো খুবই গুরুত্বপূর্ণ বই, সম্পূর্ণ পরিমার্জিত সংস্করণ, প্রাক মাধ্যমিক আধুনিক ভূগোল ও পরিবেশ নবম শ্রেণী। তো দেখতেই পারছো আজকে আমি প্রান্তিক প্রকাশনী রণজিৎ গরানের বইটা সলভ করাচ্ছি, তৃতীয় অধ্যায় অর্থাৎ থার্ড চ্যাপ্টার। দেখতেই পারছো আজকে আমি তৃতীয় অধ্যায়টা সলভ করাচ্ছি, পৃথিবী পৃষ্ঠে কোনো স্থানের অবস্থান নির্ণয়, থার্ড চ্যাপ্টার আজকে আমি সলভ করাবো। তো দেখতে পারছো আজকে আমি যে প্রশ্নগুলো সলভ করাচ্ছি, প্রথম প্রশ্ন, প্রত্যেকটি অক্ষরেখা অ্যান্সার হবে পূর্ণবৃত্ত। দু দাগের প্রশ্ন, নিরক্ষরেখার মান জিরো ডিগ্রি কয়ের অ্যান্সার। তিন দাগের প্রশ্ন, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি মহাবৃত্ত? ঘয়ের অ্যান্সার নিরক্ষরেখা। চার দাগের প্রশ্ন, এক ডিগ্রি অন্তর পৃথিবীতে মোট অক্ষরেখার সংখ্যা কটি? একশো উনআশিটি। পাঁচ দাগের প্রশ্ন, নিরক্ষরেখার অপর নাম বিষুবরেখা। ছয় দাগের প্রশ্ন, রাত্রে কর্কটক্রান্তি রেখার ধ্রুবতারার উন্নতি কোণ কত? নব্বই ডিগ্রি। সাত দিকে পৃথিবীর নিরক্ষীয় তল থেকে কলকাতার কৌণিক পরিমাণ বাইশ ডিগ্রি তিরিশ তেত্রিশ মিনিট, বাইশ ডিগ্রি তেত্রিশ মিনিট। পরে প্রশ্ন আট দেখে, নিম্নলিখিত কোন জ্যোতিষ্কের মাধ্যমে অস্ট্রেলিয়া থেকে রাতে অক্ষাংশ নির্ণয় সম্ভব? হ্যাডলির অক্ট্যান্ট। নয় দাগের প্রশ্ন, গ্লোবের উপর অক্ষরেখা ও দ্রাঘিমা রেখার দ্বারা সৃষ্ট জালক হলো? অ্যান্সার হবে ভূজালক। দশ দাগের প্রশ্ন, দ্রাঘিমা রেখার সর্বোচ্চ মান তোমরা জানো, এর অ্যান্সার হবে, তো দেখতেই পাচ্ছ দ্রাঘিমা রেখার সর্বোচ্চ মান কত? একশো আশি ডিগ্রি। পরে প্রশ্ন, মূল মধ্যরেখার মান জিরো ডিগ্রি। পরের প্রশ্ন, এক ডিগ্রি দ্রাঘিমার পার্থক্য সময়ের পার্থক্য চার মিনিট। তেরো দাগের প্রশ্ন, গ্রিনিচের সময় নির্ণয় ঘড়ি হলো ক্রোনোমিটার। চোদ্দ দাগের প্রশ্ন, নিম্নলিখিত কোন দেশটিতে প্রমাণ দ্রাঘিমা রেখার সংখ্যা সর্বাধিক? রাশিয়া। পরের প্রশ্ন পনেরো দাগে, ভারতের সঙ্গে নেপালের প্রমাণ সময়ের তফাৎ কত? পনেরো মিনিট। পরের প্রশ্ন ষোলো দাগের আন্তর্জাতিক তারিখ রেখার মোটামুটি তোমরা জানো একশো আশি ডিগ্রি দ্রাঘিমা রেখাকে অনুসরণ করে। সতেরো দাগের প্রশ্ন, মূল মধ্যরেখার প্রতিপাত দ্রাঘিমা রেখার মান হলো একশো আশি ডিগ্রি। আঠারো দাগের প্রশ্ন, গ্রিনিচের সঙ্গে ভারতের সময়ের তফাৎ পাঁচ ঘন্টা তিরিশ মিনিট। পরের প্রশ্ন উনিশ দাগের প্রশ্ন, কোনো অক্ষরেখা ধ্রুবরেখাকে একবারে মাথার উপর দেখা যাবে? তো দেখো এর অ্যান্সার হবে এর অ্যান্সার হবে ঘয়ের আছে নব্বই ডিগ্রি। কুড়ি দাগের প্রশ্ন, আন্তর্জাতিক দ্রাঘিমা সম্মেলনে কত সালে অনুষ্ঠিত হয়? আঠারোশো চুরাশি সালে। পরের প্রশ্ন একুশ দাগের প্রশ্ন, আন্তর্জাতিক দ্রাঘিমা সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? ওয়াশিংটনে। বাইশ দাগের প্রশ্ন, অক্ষরেখা ও দ্রাঘিমা রেখার পরস্পর কত ডিগ্রি কোণে ছেদ হয়? অ্যান্সার হবে নব্বই ডিগ্রি। তেইশ দাগের প্রশ্ন, কোন দেশটি বৃহৎ হওয়ায় সত্ত্বেও বৃহৎ হওয়া সত্ত্বেও প্রমাণ দ্রাঘিমা মাত্র একটি? অ্যান্সার হবে চীন। চব্বিশ দাগের প্রশ্ন, আন্তর্জাতিক দ্রাঘিমা সম্মেলন কোন শহরে অনুষ্ঠিত হয়? ওয়াশিংটনে। পঁচিশ দাগের প্রশ্ন, কোন অক্ষরেখাটির কেন্দ্রে কেন্দ্র ও পৃথিবীর কেন্দ্র একই স্থানে রয়েছে? নিরক্ষরেখা।
পরের প্রশ্ন আমি কি বলেছে, নেক্সট কোশ্চেন বলেছে দ্রাঘিমা রেখাগুলি দেখো, যেটা সত্য সেটা রাইট মারছি, যেটা মিথ্যা সেটা কেটে দিচ্ছি। এক দাগের প্রশ্ন, দ্রাঘিমা রেখাগুলি পূর্ণবৃত্ত, এটা ভুল আছে। দু দাগে প্রতিটি দ্রাঘিমা পরস্পর সমান্তরাল, এটা ভুল আছে। তিন দাগে অক্ষরেখাগুলি নিরক্ষরেখার সমান্তরালে বিস্তৃত, এটা ঠিক আছে। চার দাগে সর্বনিম্ন অক্ষরেখার মান জিরো ডিগ্রি, এটা ঠিক আছে। পাঁচ দিকে মূল মধ্যরেখা বরাবর হাঁটলে জলবায়ু পরিবর্তন হয়, ঠিক আছে। ছয় দিকে প্রশ্ন, কর্কটক্রান্তি রেখা বরাবর হাঁটলে আমরা জলবায়ু পরিবর্তন লক্ষ্য করবো, এটা ভুল আছে। সাত দিকে প্রশ্ন, পশ্চিম গোলার্ধের দ্রাঘিমার মান বাড়লে সময় কমে, ঠিক আছে। দ্রাঘিমা রেখাগুলির দুটি মেরুতে মিলিত হয়েছে, এটা ঠিক আছে। নয় দেখে প্রতিটি দ্রাঘিমা রেখার দৈর্ঘ্য সমান, এটা ঠিক আছে। দশ দেখে গ্রিনিচের সময়ের থেকে ভারতের সময় পিছিয়ে রয়েছে, এটা ঠিক আছে। এগারো দেখে প্রশ্ন, প্রতিটি অক্ষরেখাই মহাবৃত্ত ভুল আছে। বারো দেখে প্রতিটি দ্রাঘিমা থেকে দ্রাঘিমা একে অপরের সমান্তরাল, এটা ভুল আছে। তেরো দেখের প্রশ্ন, সমুদ্র জাহাজ মহাবৃত্ত পথে যাতায়াত করে, এটা ঠিক আছে। চতুর্থ প্রশ্ন, চীনে চীনে সময় অঞ্চল এক এর অধিক, ভুল আছে। পনেরো দেখের প্রশ্ন, একই দ্রাঘিমা বরাবর প্রমাণ সময় আলাদা হতে পারে, এটা ঠিক আছে। ষোলো দেখে নিরক্ষরেখা অঞ্চল নাতিশীতোষ্ণ মণ্ডলের অন্তর্গত, এটা ভুল আছে। এবার আমি এই প্রশ্নগুলো সলভ করাবো। শূন্যস্থান এক থেকে মূল মধ্যরেখার মান জিরো ডিগ্রি, দু থেকে অক্ষাংশের সর্বোচ্চ মান তোমরা জানো নব্বই ডিগ্রি, তিন থেকে অক্ষরেখাগুলির মধ্যে একমাত্র নিরক্ষরেখা হলো মহাবৃত্ত, চার দিকে সুমেরু বৃত্তের মান হলো নব্বই ডিগ্রি উত্তর। পরে প্রশ্ন পাঁচ দিকে উত্তর গোলার্ধে রাত্রে অক্ষাংশ নির্ণয় করা হয় ধ্রুবতারার সাহায্যে, ধ্রুবতারা নক্ষত্রের মাধ্যমে। ছয় দিকে অক্ষাংশের ভিত্তিতে পৃথিবীতে তিনটি তাপবলয় ভাগ করা হয়েছে। সাত দাগে আন্তর্জাতিক তারিখ রেখার মান একশো আশি ডিগ্রি। আট দাগে চল্লিশ ডিগ্রি উত্তর অক্ষাংশের প্রতিবাদ স্থানের অক্ষাংশ হবে চল্লিশ ডিগ্রি দক্ষিণ হবে। পরের প্রশ্ন অ্যান্সার হবে সাড়ে ছেষট্টি ডিগ্রি উত্তর অক্ষরেখাটির নাম হলো সুমেরু বৃত্ত, সুমেরু বৃত্ত, সুমেরু বৃত্ত বানাম লেখা আছে দেখো। আর দশ দেখে গ্রিনিচের সময় নির্ণয় ঘড়ি হলো ক্রোনোমিটার। এবার দেখো ম্যাচিংটা দেখে নাও তোমরা। দেখো নিরক্ষরেখা হবে জিরো ডিগ্রি, কর্কট ক্রান্তি রেখা হবে সাড়ে তেইশ ডিগ্রি, সুমেরু হবে আমাদের নব্বই ডিগ্রি, কুমেরু রেখা হবে আমাদের সাড়ে ছেষট্টি ডিগ্রি দক্ষিণ, মকর ক্রান্তি রেখা হবে আমাদের সাড়ে তেইশ ডিগ্রি দক্ষিণ, আন্তর্জাতিক তারিখ রেখা হবে আমাদের এর অ্যান্সার হবে একশো আশি ডিগ্রি। তো দেখো এখানে লেখা আছে, ঠিক আছে, এটা কোনো কিছু করার নেই, এখানে সব লেখা আছে, দেখো টাইপিং করে দেওয়া আছে। এবার এই প্রশ্নগুলো সলভ করাচ্ছি তোমাদের। এক দাগের প্রশ্ন, পৃথিবীর একেবারে মাঝখানে পূর্ব পশ্চিমে বিস্তৃত রেখাটির নাম কি? নিরক্ষরেখা। দুই দাগে কুমেরু বিন্দুর মান কত ডিগ্রি? তোমরা জানো নব্বই ডিগ্রি দক্ষিণ। তিন দাগে নিরক্ষরেখা যে তলে অবস্থিত তা কী নামে পরিচিত? নিরক্ষীয় তল, নিরক্ষীয় তল। পরের প্রশ্ন চার দাগে প্রশ্ন, তিরিশ ডিগ্রি উত্তর অক্ষরেখা অক্ষাংশের প্রতিবাদ স্থানে অক্ষাংশের মান কত? তিরিশ ডিগ্রি দক্ষিণ। তিরিশ ডিগ্রি উত্তর অক্ষাংশের প্রতিবাদ স্থান প্রতিবাদ অক্ষাংশের মান কত? তিরিশ ডিগ্রি দক্ষিণ।
পরের প্রশ্ন আমাদের কি বলছে, পাঁচ দাগের প্রশ্ন, আন্তর্জাতিক দ্রাঘিমা সম্মেলন কোন শহরে অনুষ্ঠিত হয়েছিল? ওয়াশিংটন শহরে, ওয়াশিংটন। ছয় দাগের প্রশ্ন, কোন ঘড়ি কোনো ঘড়ি কোনো ঘড়ি গ্রিনিচের সময় ধরে চলে? অ্যান্সার হবে ক্রোনোমিটার, ক্রোনোমিটার। সাত দাগে দ্রাঘিমা রেখাগুলি কোন স্থানে পরস্পর মিলিত হয়েছে? তোমরা জানো, অ্যান্সার হবে দুই মেরুবিন্দুতে, দুই মেরুবিন্দুতে। আট দাগের প্রশ্ন কি বলেছে, কোনো মানের কোন মানের অক্ষাংশের বিন্দুতে পরিণত হয় নব্বই ডিগ্রি, কোন মানে মানে নব্বই ডিগ্রি। নয় দাগের প্রশ্ন, দ্রাঘিমা রেখার অপর নাম কি? দেশান্তর রেখা, দেশান্তর রেখা। দশ দাগে গ্রিনিচের দ্রাঘিমার মান কত? Zero degree. এবার দেখো এই প্রশ্নগুলো সলভ করে দিচ্ছি। এখানে যে প্রশ্ন বলেছে, এক দাগের প্রশ্ন, ভূগোলকে কাদের মাধ্যমে ভৌগোলিক জালক সৃষ্টি হয়? তো দেখো অ্যান্সার কিন্তু সাতাশ নম্বর পেজে আছে, দেখতে পাচ্ছ সাতাশ নম্বর পেজ, পেজ নম্বরটা নেই, তোমাদের এখানে দিয়ে দিয়েছি। দেখো দেখতে পাচ্ছ অ্যান্সারটা কী হবে, এখানে লিখবে পৃথিবীর উপরে কল্পিত অক্ষরেখা ও দ্রাঘিমা রেখার সাহায্যে, ঠিক আছে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ওকে। চলো পরের প্রশ্ন আমাদের দু দাগের প্রশ্ন, নিরক্ষরেখাকে বিষুবরেখা বলা হয় কেন? নিরক্ষরেখাকে বিষুবরেখা বলা হয় কেন? পেজ নম্বর আঠাশে রয়েছে, দেখতে পাচ্ছ পেজ নম্বর আঠাশ, পেজ নম্বর আঠাশ। তো দেখো এর অ্যান্সার কী হবে, এর অ্যান্সার হবে কিন্তু এখান থেকে শুরু করে এতটা, এখান থেকে শুরু করে এতটা, ঠিক আছে, কি বলছি বুঝতে পারছো? চলো পরের প্রশ্ন আমাদের নেক্সট কোশ্চেন, তিন দাগের প্রশ্ন, নিরক্ষরেখা নিরক্ষরেখা মহাবৃত্ত কেন? নিরক্ষরেখা মহাবৃত্ত কেন? পেজ নম্বর কিন্তু ছত্রিশ নম্বর পেজে আছে, দেখতে পাচ্ছ পেজ নম্বর ছত্রিশ নম্বর পেজ, ঠিক নিচের দিকে অ্যান্সার হবে মহাবৃত্ত, এখান থেকে শুরু করে এতটা, এখান থেকে শুরু করে এতটা, ওকে। পরের প্রশ্ন চার দাগের প্রশ্ন, অক্ষাংশ ও অক্ষরেখার তফাৎ কি? অক্ষাংশ অক্ষরেখার তফাৎ কি? পেজ নম্বর তিরিশ, দেখতে পাচ্ছ পেজ নম্বর তিরিশ হয়েছে, ঠিক এই যে এখান থেকে শুরু করে, এখান থেকে শুরু করে এতটা, এখান থেকে শুরু করে এতটা, ওকে। চলো পরের প্রশ্ন আমাদের পাঁচ দাগের প্রশ্ন, উষ্ণমণ্ডলে উষ্ণতা বেশি হয় কেন? উষ্ণমণ্ডলে উষ্ণতা বেশি হয় কেন? পেজ নম্বর তিরিশ থেকে একত্রিশ, পেজ নম্বর তিরিশ থেকে একত্রিশ, দেখতে পাচ্ছ পেজ নম্বর তিরিশ, ঠিক নিচের দিকে অ্যান্সার হবে, ঠিক তোমরা এই যে কেন হয় এখান থেকে ক নম্বর পয়েন্ট খ নম্বরের পয়েন্টটা লিখবে, ঠিক আছে, এবং তার সঙ্গে পেজ নম্বর একত্রিশ নম্বর পেজের ঠিক এতটা লিখবে, ওকে, এতটা লিখবে, ওকে। চলো পরের প্রশ্ন আমাদের ছয় দাগের প্রশ্ন বলেছে জিএমটি কি? পেজ নম্বর কিন্তু চৌত্রিশ নম্বর পেজে আছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ পেজ নম্বর চৌত্রিশে ঠিক নিচের দিকে রয়েছে জিএমটি। জিএমটিটা তোমরা এখান থেকে শুরু করবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে, কি বলছে বুঝতে পারছো?
চলো পরের প্রশ্ন কি বলেছে, সাত দাগের প্রশ্ন, মূল মধ্যরেখা কি? মূল মধ্যরেখা কি? পেজ নম্বর একত্রিশে রয়েছে, দেখতে পাচ্ছ পেজ নম্বর একত্রিশে রয়েছে, ঠিক এখান থেকে এতটা, এখান থেকে এতটা, এখান থেকে এতটা, ঠিক আছে, কি বলছি বুঝতে পারছো? দেখো পরের প্রশ্ন বলেছে আট দাগের প্রশ্ন, সময় অঞ্চল কি? সময় অঞ্চল কি? পেজ নম্বর কিন্তু বত্রিশে রয়েছে। তো দেখো সময় অঞ্চল কি, ঠিক আছে, এই যে প্রশ্ন আছে এটা কিন্তু পেজ নম্বর পঁয়ত্রিশে আছে, পেজ নম্বর পঁয়ত্রিশ নম্বর পেজে আছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ পেজ নম্বর পঁয়ত্রিশ, ঠিক আছে। তোমরা শুরু করে এখান থেকে শুরু করে এতটা লিখবে, তোমরা এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। পরের প্রশ্ন কি বলেছে, ভূজালক কি? পেজ নম্বর ছত্রিশ, পেজ নম্বর ছত্রিশ, দেখতে পাচ্ছ পেজ নম্বর ছত্রিশ, ভূজালককে এখান থেকে শুরু করে এতটা, এখান থেকে শুরু করে এতটা, ওকে। চলো পরের প্রশ্ন মধ্যে কি বলেছে, দশ দাগের প্রশ্ন, দ্রাঘিমা ও দ্রাঘিমা রেখার তফাৎ কি? দ্রাঘিমা ও দ্রাঘিমা রেখার তফাৎ কি? পেজ নম্বর একত্রিশে রয়েছে, দেখতে পাচ্ছ পেজ নম্বর একত্রিশ, ঠিক নিচের দিকে অ্যান্সারটা আছে, এখান থেকে শুরু করে এতটা, এখান থেকে শুরু করে এতটা, ওকে। পরের পেজ কি বলেছে, নেক্সট কোশ্চেন বলেছে যে অক্ষরেখার অপর নাম কেন সমাক্ষরেখা? অক্ষরেখার অপর নাম কেন সমাক্ষরেখা? পেজ নম্বর আঠাশে আছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ পেজ নম্বর আঠাশ, দেখতে পাচ্ছ। তোমরা লিখবে এখান থেকে শুরু করে এতটা, এখান থেকে শুরু করে এতটা লিখবে, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ওকে। চলো পরের প্রশ্ন কি বলেছে, বারো থেকে প্রশ্ন, নিরক্ষরেখার গুরুত্ব কি? পেজ নম্বর কিন্তু আঠাশে রয়েছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ পেজ নম্বর আঠাশ, নিরক্ষরেখার গুরুত্ব এটা লিখবে, ঠিক আছে, গুরুত্ব লিখবে, ঠিক আছে, এখান থেকে শুরু করে এতটা, এখান থেকে শুরু করে এতটা। এবার আমি তোমাদের এই সংক্ষেপে ব্যাখ্যা এই প্রশ্নগুলো সলভ করাবো। এক দাগের প্রশ্ন, পৃথিবী পৃষ্ঠের অবস্থান নির্ণয়ের প্রয়োজন হয় কেন? পৃথিবী পৃষ্ঠের অবস্থান নির্ণয়ের প্রয়োজন হয় কেন? পেজ নম্বর সাতাশ থেকে আঠাশ, দেখতে পাচ্ছ সাতাশ নম্বর পেজ, ঠিক নিচ থেকে চালু হচ্ছে, ঠিক আছে। তোমরা এই যে এখান থেকে শুরু করবে, এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর, ঠিক আছে, এবং পেজ নম্বর আঠাশের পাঁচ নম্বর, ছয় নম্বর, ঠিক এতটা লিখবে, যে কোনো চারটে পাঁচটা লিখবে, কমসে কম চারখানা পয়েন্ট মুখস্থ রাখার চেষ্টা করবে, ঠিক আছে। চলো পরের প্রশ্ন কী বলেছে, দু দাগের প্রশ্ন, মহাবৃত্ত কি? পেজ নম্বর ছত্রিশে রয়েছে, দেখতেই পাচ্ছ পেজ নম্বর ছত্রিশ, ঠিক এখান থেকে চালু হবে, ঠিক তোমরা ঠিক এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। দেখো যেহেতু তিন নম্বর প্রশ্ন, এখান থেকে শুরু করে তোমরা যেহেতু তিন নম্বর প্রশ্ন এতটা লিখবে, মানে এখান থেকে এতটা লিখবে এবং এখান থেকে এতটা লিখবে, ঠিক আছে। পরের প্রশ্ন বলেছে তিন দাগের প্রশ্ন, নিরক্ষরেখাকে মহাবৃত্ত বলার কারণ কি? নিরক্ষরেখাকে মহাবৃত্ত বলার কারণ কি? পেজ নম্বর ছত্রিশে রয়েছে, দেখতে পাচ্ছ পেজ নম্বর ছত্রিশ, ঠিক আছে, ঠিক তোমরা লিখবে, এটা বড় হবে একটু, তোমরা লিখবে এখান থেকে শুরু করে এতটা লিখবে, এতটা লিখবে এবং সাঁইত্রিশ নম্বর পেজের তোমরা এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে। চলো পরের প্রশ্ন আমাদের কি বলেছে দেখা যাক। নেক্সট কোশ্চেন, চার দাগের প্রশ্ন, অক্ষরেখার ব্যবহারের উল্লেখ করো, অক্ষরেখার ব্যবহারের উল্লেখ করো, পেজ নম্বর উনত্রিশে। দেখতে পাচ্ছ পেজ নম্বর উনত্রিশ, অক্ষরেখার ব্যবহার উল্লেখ করো। তো দেখো এই যে অক্ষরেখার ব্যবহার দেখতেই পাচ্ছ, গুরুত্ব ও ব্যবহার, এক দুই তিন চার পাঁচ ছয়, যে কোনো পাঁচখানা পয়েন্ট বা চার পাঁচখানা পয়েন্ট মুখস্থ করবে, ঠিক আছে। পাঁচ দাগের প্রশ্ন কি বলেছে, অক্ষরেখার তিনটি বৈশিষ্ট্য লেখো, পেজ নম্বর উনত্রিশে রয়েছে, দেখতে পাচ্ছ পেজ নম্বর উনত্রিশ, অক্ষরেখার তিনটি বৈশিষ্ট্য, এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর, টোটালি চারখানা পয়েন্ট লিখলেই হয়ে যাবে, ঠিক আছে, চারখানা পয়েন্ট লিখলেই হয়ে যাবে, ওকে। পরের প্রশ্ন ছয় দাগের প্রশ্ন, দ্রাঘিমা রেখার বৈশিষ্ট্য উল্লেখ করো। দেখো অক্ষরেখার ব্যবহার উল্লেখ করেছি, অক্ষরেখার তিনটি বৈশিষ্ট্য উল্লেখ হয়ে গেছে, দ্রাঘিমা রেখার বৈশিষ্ট্য উল্লেখ করো, পেজ নম্বর কিন্তু বত্রিশে রয়েছে, ঠিক আছে। তো দেখো পেজ নম্বর বত্রিশ, এই যে দ্রাঘিমা রেখার বৈশিষ্ট্য এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, চার নম্বর, এই চারখানা পয়েন্ট মুখস্থ করবে, ঠিক আছে। চলো পরের প্রশ্ন সাত দাগের প্রশ্ন, যে দ্রাঘিমার দ্রাঘিমার সঙ্গে সময়ের সম্পর্ক কি, পেজ নম্বর কিন্তু চৌত্রিশে রয়েছে। তো দেখো দ্রাঘিমার সঙ্গে সময়ের সম্পর্ক কি, পেজ নম্বর কিন্তু চৌত্রিশে রয়েছে। তো দেখতেই পাচ্ছ পেজ নম্বর চৌত্রিশ, তোমরা এক নম্বর, দু নম্বর, তিন নম্বর পয়েন্ট লিখবে, ঠিক আছে, এতটা লিখবে, ঠিক আছে, হয়ে যাবে, ওকে। চলো পরের প্রশ্ন আমাদের আট দাগের প্রশ্ন, স্থানীয় সময় ও প্রমাণ সময়ের মধ্যে পার্থক্য কি, পেজ নম্বর কিন্তু পঁয়ত্রিশ নম্বর পেজে রয়েছে, দেখতে পাচ্ছ পেজ নম্বর পঁয়ত্রিশ, ঠিক আছে, পেজ নম্বর পঁয়ত্রিশ, ঠিক তোমরা এটা লিখবে, স্থানীয় সময় ও প্রমাণ সময়ের মধ্যে পার্থক্য, ঠিক আছে, ঠিক আছে, দেখতেই পাচ্ছ সম্পূর্ণভাবে তুলে ধরা হয়েছে। চলো তারপরে প্রশ্ন কি বলেছে, যে আন্তর্জাতিক আন্তর্জাতিক তারিখ রেখাকে মাঝে মাঝে বাঁকিয়ে দেওয়া হয় কেন, পেজ নম্বর কিন্তু আটত্রিশে রয়েছে, দেখতে পাচ্ছ পেজ নম্বর আটত্রিশ, ঠিক নিচের দিকে দেখতে পাচ্ছ, এখান থেকে শুরু করে এতটা, যে আন্তর্জাতিক তারিখ রেখার মাঝ মাঝে মাঝে বাঁকিয়ে দেওয়ার কারণ কি বা দরকার কেন হয়, এখান থেকে শুরু করে এতটা লিখবে, ঠিক আছে, কি বলছি বুঝতে পারছো। চলো পরের প্রশ্ন দশ দাগের প্রশ্ন, স্থানগুলির প্রতিবাদ স্থান নির্ণয় করো। তো দেখো তিরিশ ডিগ্রি উত্তর, ঠিক আছে। দেখো এ আর বি, তা দেখো এখানে কিন্তু অ্যান্সার কিন্তু খুব সুন্দর করে কিন্তু সলভ করেছি, দেখতেই পারছো। ভিডিওটি দেখার জন্য sb academic center তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। আর পরের দিন কিন্তু আমি ফোর্থ চ্যাপ্টার নিয়ে আলোচনা করব, খুব শীঘ্রই কিন্তু আমি ফোর্থ চ্যাপ্টার নিয়ে আলোচনা করব বিস্তারিতভাবে। প্রত্যেকটা ছাত্রছাত্রী কিন্তু রিকোয়েস্ট করেছিল ফোর্থ চ্যাপ্টার সলভের জন্য, ঠিক আছে। আর দেখতেই পারছো খুবই গুরুত্বপূর্ণ বই তোমাদের সামনে কিন্তু তুলে ধরেছি। আমাদের রণজিৎ গরানের বই আছে প্রাক মাধ্যমিক আধুনিক ভূগোল ও পরিবেশ, নবম শ্রেণী, প্রান্তিক প্রকাশনীর লেখা। বাই টাটা, সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। বাই টাটা, সবাই ভালো থাকবে।